আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে বেশ কদিন যাবৎ অতিরিক্ত তাপদাহের কারণে মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। মানুষজন স্বাভাবিক কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারছে না। সেই দিকে লক্ষ্য রেখেই এই তাপদাহের কারণে সাধারণ অসহায় মানুষ যারা রাস্তাঘাটে শ্রমজীবী মানুষ যারা, তাদের জন্য মাননীয় কমিশনার স্যারের উদ্যোগে লালবাগ ডিভিশনের ডিসি স্যারের তত্ত্বাবধানে আমরা লালবাগ থানার পক্ষ থেকে সাধারণ অসহায় শ্রমজীবী মানুষ যারা, তাদের মাঝখানে সুপেয় পানি বিতরণ করে আসছি। এটা এই যতদিন তাপদাহ থাকবে ততদিন আমার এই কার্যক্রম অব্যাহত থাকবে। অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ। এটা আমাদের পুলিশের পক্ষ থেকে কমিশনার স্যার মহোদয়ের উদ্যোগে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, সেটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। আমাদের কাছে অনেক ভালো লাগছে। এটা একটা মানবিক কাজ। এলাকার লালবাগ এলাকার যে সমাজ সেবক যারা আছেন, যেমন এখানে আমাদের মাঝখানে আছেন আলাউদ্দিন সাজু ভাই, উনি আমাদের এই লালবাগ থানার এলাকায় আজিমপুরে বসবাস করেন। উনিও বিভিন্ন সময় এই সাধারণ মানুষের মাঝখানে বিভিন্ন ধরনের ত্রাণ থেকে শুরু করে অসহায় মানুষের পাশে দাঁড়ান। তদুপরি আমরাও পুলিশের পক্ষ থেকে এই তাপদাহের কারণে মানুষকে যেন একটু স্বস্তি দেওয়া যায় সেই জন্য এই ঠান্ডা পানি এবং স্যালাইন বিতরণ করে আসছি। এটা এই কন্টিনিউ থাকবে যতদিন এই তাপদাহ থাকবে। সাধারণ শ্রমজীবী মানুষের পাশে আমরা থাকব। যারা সামর্থ্যবান, যারা সমাজসেবক, তাদেরকে আমরা উদ্বুদ্ধ করছি যেন এই ধরনের সামাজিক কর্মকাণ্ডে সাধারণ শ্রমজীবী যারা গরিব মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তাদেরকেও আমরা উদ্বুদ্ধ করছি এবং তারাও আসতেছেন। অলরেডি আমাদের পাশে দেখেন একজন আছেন, আলাউদ্দিন সাজু ভাই আছেন। এরকম যারা এই এলাকার ধনাঢ্য ব্যক্তি যারা আছেন, সবাইকে আমরা উদ্বুদ্ধ করছি যেন সবাই এই সাধারণ মানুষের, অসহায় মানুষের পাশে এই তীব্র তাপদাহের সময়ে যেন সবার পাশে থাকে। আপনারা জানেন যে এই যে বর্তমান যে তাপদাহ, এই তাপদাহ আসলে সাধারণ শ্রমজীবী মানুষ যারা, তাদের কিন্তু কর্ম করে, সবাই কিন্তু কর্ম করে জীবিকা নির্বাহ করতে হয়। আমার বক্তব্য থাকবে এটাই, যারা রৌদ্রের মধ্যে কর্মজীবী মানুষ, যারা রৌদ্রের মধ্যে কাজকর্ম করে, তারা যেন একটু সতর্ক থাকে এবং সবসময় যেন পানি যেখানে পানি যেন পান করে এবং পাশাপাশি যার যতটুকু সামর্থ্য আছে ছাতা টুপি মাথায় দিয়ে যেন কাজকর্মে থাকে, সেটাই আমার তাদের প্রতি পরামর্শ আর কি। আমার নাম খন্দকার মোহাম্মদ হেলাল উদ্দিন, আমি অফিসার ইনচার্জ লালবাগ থানা, ডিএমপি ঢাকা।
আমাদের যে আজকের যে উদ্যোগটা, ডিএমপি কমিশনার মহোদয় যে আদেশ দিয়েছেন সেভাবেই তারা পালন করতেছেন। এই তীব্র রোদে আমরা রোদে দাঁড়ায় থেকে যা দেখলাম এখন, এইটা পরবর্তীতে আরও আমরা আরও বেশি করব এবং পরবর্তীতে পানির সাথে স্যালাইন দেওয়ার ব্যবস্থা করতেছি, যাতে এই অসহায় রিস্কওয়ালাগুলো যে ক্লান্ত হয় রিক্সা চালিয়ে, সেটার থেকে একটু হলেও তারা সাশ্রয় পাবে। আর আমাদের এই ইয়াটা অব্যাহত থাকবে, সবসময় দিব, যত গরম হবে তত আমরা রাস্তায় থাকব এবং তাদের পাশে থাকব। তাদেরকে যতটুকু পারি এই ঠান্ডা পানি হোক, স্যালাইন হোক, এটা দিয়ে তাদের পাশে থাকার জন্য। আসলে দেখেন, আমাদের আশেপাশে আরও অনেক মানুষ আছে, বড় বড় ব্যবসায়ী আছে বা কাউন্সিলররা আছে, তারাও যদি একটু নেমে আসে তাহলে হয়তো এই গরমের থেকে রিস্কওয়ালাদেরকে বা অসহায় মানুষগুলোকে আমরা কিছুটা হলেও সেভ করতে পারবো। আর আমাদের মতো দেখে যদি সবাই আসে তাহলে হয়তো দেখা গেছে যে অনেকটাই কমে আসবে। অনেক জায়গায় আমি দেখছি যে রিস্কওয়ালারা ক্লান্ত হয়ে রিক্সা থেকে বসে পড়ছে। তা আমাদের সামনের দিকটা আরও একটু ভালো দিক আসবে, যতটুকু পারি আমরা পানির সাথে একটু খাবারের ব্যবস্থা করব যদি সম্ভব হয়, চেষ্টা করতেছি আমরা, এটা তো আমরা আগ্রহী। মোহাম্মদ আমজাদ শেখ, আজিমপুর সুপার মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি।